একজন সোভিয়েত রাঁধুনি সৈন্যদের জন্য রান্না করছিল। হঠাৎ দূর থেকে একটি German Tank তার দিকে এগিয়ে আসতে দেখা গেল। বুঝতে দেরি হলো না, এ তো শত্রু। সঙ্গে সঙ্গে সে নিচে লুকিয়ে পড়ল। কোনো পরিষ্কার টার্গেট না থাকা সত্ত্বেও ট্যাঙ্ক থেকে গুলি ছুড়তে শুরু করল। যখন ট্যাঙ্ক এসে তার ফিল্ড কিচেনে ধাক্কা মারল আর সব রান্না করা খাবার নষ্ট করে দিল, তখন রাঁধুনির মাথায় আগুন জ্বলে উঠল। রাগে ফেটে পড়ে সে একটি কুড়াল হাতে নিয়ে সোজা ট্যাঙ্কের ওপর উঠে গেল। উচ্চস্বরে চিৎকার করতে করতে সে আঘাত হানতে লাগল। জার্মান সৈন্যরা অবাক হয়ে ভেতরে লুকিয়ে রইল। তারা ভিউ পোর্ট দিয়ে বাইরে গুলি ছুড়ল, কিন্তু কোনো কাজ হলো না। রাঁধুনি সরাসরি মেশিন গানের ওপর বসে কুড়াল দিয়ে সেটিতে আঘাত করতে লাগল। নিরবিচ্ছিন্ন গুলিবর্ষণে ব্যারেল গরম হয়ে গিয়েছিল আর সে সেটিকে বাঁকিয়ে দিতে সফল হলো। জার্মানরা তাকে ফেলে দিতে ট্যাঙ্কের গতি বাড়ালো, কিন্তু সে এক চুলও নড়ল না। এরপর সে নিজের এপ্রন খুলে ট্যাঙ্কের মূল দেখার জানালাটি ঢেকে দিল। হাতার কাপড় ছিঁড়ে বাকিগুলোও বন্ধ করে দিল। ফলে ভেতরে থাকা সৈন্যরা একদম অন্ধ হয়ে গেল। বেকাবু হয়ে ট্যাঙ্ক একটি তাঁবুতে ধাক্কা মারল। রাঁধুনি কাপড় কেটে বাইরে বেরোনোর পথ তৈরি করল। শত্রু যেন তাকে একা ভেবে সাহস না পায়, তাই সে ইচ্ছে করে শোরগোল শুরু করল। কুড়াল ঘোরালো, মাটিতে ধাক্কা মারল, চেঁচাতে লাগল যেন পুরো ইউনিট সেখানে উপস্থিত। তারপর ঘাস জ্বালিয়ে তাঁবুর ভেতরে ছুড়ে দিল। ধোঁয়ায় ট্যাঙ্ক ভরে গেল। এবার ভেতরের জার্মান সৈন্যরা কাশতে কাশতে হাঁপিয়ে উঠল। ঠিক তখন রাঁধুনি ভাঙাচোরা জার্মান ভাষায় চেঁচিয়ে বলল, "অ্যান্টি ট্যাঙ্ক গ্রেনেড নিচে পাঠাও।" এই কথা শুনেই চারজনের মাথা ঘুরে গেল। তারা হ্যাচ খুলে হাত তুলে দিল। রাঁধুনি সঙ্গে সঙ্গে রাইফেল তাক করল এবং সবাইকে অস্ত্র ফেলে দিতে বলল। যখন তারা ঘুরে তাকালো, তখন অবাক হয়ে গেল। যে তাদের ঘিরে রেখেছে সে কোনো যোদ্ধা নয়, একজন একা রাঁধুনি। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। রাঁধুনি তাদের চেহারা দেখে হো হো করে হেসে উঠল। কিছুক্ষণ পরে বাকি সোভিয়েত সৈন্যরা ফিরে এলো। দূর থেকে ট্যাঙ্ক দেখে সবাই ঘাবড়ে গিয়ে মাটিতে শুয়ে পড়ল। কভার নিয়ে এগোলো, কিন্তু কমান্ডার উঁকি দিয়ে দেখল ট্যাঙ্কের পাশে দাঁড়িয়ে আছে সেই রাঁধুনি, হাতে রাইফেল, মুখে হাসি, চিৎকার করছে, "বেরিয়ে আসো, খাবার প্রস্তুত।" সবাই অবাক হয়ে গেল। যখন তারা নিশ্চিত হলো যে সে বন্দী নয়, তখন বাইরে এলো। আর যখন জানলো সে একটিও গুলি না চালিয়ে চারজন জার্মানকে বন্দী করেছে এবং একটি ট্যাঙ্ক দখল করেছে, তখন তারা অবাক হয়ে গেল।
টিকটকে 1000 লাইক আর 10,000 ভিউ মাত্র 90 টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।